আজকে আমি বানিয়ে নিলাম দই ইলিশ, একদম ঘরোয়া টাইপের, যেরকম আমরা ঘরে করি সেরকমই শিলে বেটে সর্ষে পোস্ত দই একসাথে ফেটিয়ে নিয়ে আমি রান্নাটা করব। আপনারা দেখুন।
এক্সেলেন্ট।
প্রথমে আমি মাছটা ধুয়ে নিলাম, নিয়ে ভালো করে তারপরে নুন হলুদ মাখিয়ে নিলাম। বন্ধুরা, আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার দেখুন আমি শিল তুলে নেব। শিল তুলে তার উপরে আমি একটু পোস্ত নেব, অল্প পোস্ত নেব, কেন সর্ষেটা একটু বেশি ছিল। সাদা সর্ষে দেব, কালো সর্ষে তো গ্যাস হয়, তাই জন্য সাদা সর্ষে দেব। আর ছ সাতটা কাঁচা লঙ্কা দেব। দিয়ে এবার আমি এটাকে শিলে বাটবো। দই ইলিশ বসাচ্ছি, সর্ষের তেল দিলাম। আগে অল্প তেল দেব, বেশি তেলের কাজ করব না। আমি মাছটা একটু ভেজে নেব, এপিট ওপিট করে নেব। আমি ততক্ষণ দইটা আর পোস্তটা একটু ভালো করে ফেটিয়ে নিই। এর মধ্যে একটু নুন দেব, অল্প একটু হলুদ দেব, একটু চিনি দেবো। আমাদের ঘরে একটু মিষ্টি মিষ্টি খায়, আপনারা যদি না পারেন দেবেন না। এবার দই, দইয়ের মধ্যে সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দেবো। দিয়ে ফেটিয়ে নিয়ে আমি এটা দিয়ে দেবো মাছ। এটা একদম কমিয়ে দেবো গ্যাসটাকে। গ্যাসটা কমিয়ে দিয়ে আমি একটু একটা স্টিলের পাত্র দিয়ে একটু চাপা দেব, দিয়ে পাঁচ দশ মিনিটের বাদে উল্টে আমি কাঁচা লঙ্কা দেব। এবার আমি ঢাকাটাকে খুলে নিলাম, নিয়ে এবার এগুলো মাছগুলোকে একটু উল্টে পাল্টে দেব, দিয়ে ওই পাশটা সেদ্ধ হওয়ার জন্য উল্টো দিকটা সেদ্ধ হয়ে এবার আমি চিড়ে ঢাকা দিয়ে দেবো।
বাবা, দোকানে ভিড় দেখো।
মাছ আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে সার্ভ সার্ভ করব।
আমার ইলিশ মাছ হয়ে গেছে। এবার দেখুন আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। লঙ্কা তো ওর মধ্যেই দিয়েছি। যদি আপনি বেশি তেল খেতে চান তো বেশি দেবেন, অল্প খেতে চাইলে অল্প দেবেন, তবে ইলিশ মাছ তো অল্প দেওয়াই ভালো।